দেখো না কবরে কি যাইবা না। জোরে বলি, জোরে বলি। ও বাবা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে নবী ছাড়া, যেই কবরে নবী ছাড়া আপন কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলুন বলুন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সবাই পড়লে বেশি ভালো লাগে। আহা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে নবী ছাড়া আপন কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেটাই থাকবে পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি। এ ভাই ভালো লাগছে কি লাগে না? একবার জোরে বলি সুবহানাল্লাহ। কারণ সুবহানাল্লাহটা হচ্ছে আলেমদের জন্য পেট্রোল, আর আপনাদের জন্য জান্নাতি গাছ। সুবহানাল্লাহ আপনারা বলতে থাকবেন, আমার গাড়ি, আমার গাড়ি তাই আপনারা সুবহানাল্লাহ বলবেন।
চলতে থাকবে।
আহা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে নবী ছাড়া আপন কেউ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমন থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমন থাকো বসিয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে নবী ছাড়া, যেই কবরে নবী ছাড়া আপন কে গো হবে না। চিন্তা করে দেখো না,
কবরে কি যাইবা না।
জোরে জোরে চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। সারো এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমার লইবে ঘেরে, মরণ তোমার লইবে ঘেরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে নবী ছাড়া আপন কে গো হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বিশাল লম্বা গজল, কিন্তু আমি শর্টে পড়তেছি বাবা। আহা ভয়কে দিলে আসে না কোথায় তোমার ঠিকানা, ভয় কি দিলে আসে না কোথায় তোমার ঠিকানা। সরল মনে তোবা করো আজরাইল যে ছাড়বে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে নবী ছাড়া আপন কে গো হবে না। চিন্তা করে দেখো না।
কবরে কি।